নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বর্তমান অবস্থা। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তারা কিন্তু এই মুহূর্তে কিছুটা কিছুটা হলেও দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। শনি, রাহু, কেতু, মঙ্গল ইত্যাদি গ্রহের প্রভাব, তার সঙ্গে বৃহস্পতির দুর্বল অবস্থা প্রত্যেকটি মানুষকেই কিন্তু অল্প বিস্তর চিন্তার মধ্যে ফেলেছে। এই অবস্থায় মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কেমন আছেন, কি তাদের এই মুহূর্তের সমস্যা, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এবং কেন কোন বিষয়গুলি তাদেরকে কিছুটা অস্থির করে রেখেছে সেটাকেই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। কালপুরুষের তৃতীয় রাশি বুধের রাশি, বায়ুতত্ত্বের রাশি এবং এই মিথুন রাশিতে আমরা দেখতে পাই ডুয়ালিটি, থট প্রসেসের মধ্যে বিভিন্নতা। এই বিষয়গুলি মিথুনকে অন্যদের থেকে আলাদা করে। কিন্তু অ্যাকচুয়ালি এই সময় কি মিথুনের মূল সমস্যা? মিথুনের উপরেই এখন দেবগুরু বৃহস্পতি রয়েছে, বেশ খানিকটা স্টেবল কিন্তু তারা ভাবছেন বা রয়েছেন। তারা যে অবস্থায় রয়েছেন সেই অবস্থার মধ্যেই শান্তি খুঁজে পাওয়ার একটা চেষ্টা, এইটা অনেক মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে। যাদের জন্মকুণ্ডলিতে মিথুনেই রাহু রয়েছে অথবা মিথুন রাশিটাই রাহু দ্বারা দৃষ্ট বা যুক্ত, সেই সমস্ত মানুষরা কিন্তু ভীষণ স্ট্রেসের মধ্যে রয়েছেন। বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরে এই সময় কিন্তু চাপ রয়েছে। সাধারণ মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে সুখী রাখা বা সুখী আছেন এই ভেবে আনন্দিত হওয়ার একটা প্রচেষ্টা অবশ্যই করছেন, কিন্তু সত্যি সত্যি কি তারা সুখী রয়েছেন? সত্যি সত্যি কি ফিনান্সিয়াল সেক্টরে কোনো ট্রাবল নেই? এবং সবচেয়ে বড় বিষয়টি হলো লোন। নিজেকে স্টেবল রাখবার জন্য বিভিন্ন দিক থেকে যে লোন করে ফেলেছেন, ছোট ছোট লোন, সেটা কিন্তু আপনাকে অনেকটাই জর্জরিত করে ফেলছে। পরবর্তী বিষয়টি হলো রিলেশনশিপ। মিথুন রাশির মানুষরা এই মুহূর্তে চরম সামাজিক। তারা চাইছেন সমস্ত সম্পর্ক যেগুলো হারিয়ে গিয়েছে, যেগুলো ভিন্ন হয়ে গিয়েছেন, বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন, সেগুলোকে আবার জাগিয়ে তোলার একটা ইচ্ছা, একটা প্রচেষ্টা, এইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা কিন্তু ভীষণভাবে সামাজিকতা বোধ সম্পন্ন হয়ে উঠেছেন। কিছু সম্পর্ক তাদেরকে ইগনোর করছে, কিন্তু তা সত্ত্বেও সেই সামাজিক সম্পর্কগুলিকে গুছিয়ে রাখার প্রাণপণ চেষ্টা, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এরই সুযোগ নিচ্ছেন বেশ কিছু মানুষ, বিশেষ করে পরিবারের মানুষজন, আপনার ফ্যামিলি, তারা কিন্তু বেশ কিছুটা সুযোগ নিচ্ছেন এবং এই সুযোগ নেওয়ার প্রচেষ্টা কখনো ডমিনেশন, কখনো স্ট্রেস, এগুলিকে বাড়িয়ে তুলছে এবং তার কারণে বেশ অশান্তি, অস্বস্তির মধ্যে কিন্তু আপনি পড়ছেন। তৃতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা চেষ্টা করছেন ভালো থাকতে, সবকিছু ঠিকঠাক করে করতে, সিস্টেমে চলতে, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি এবং আশেপাশের মানুষজন তারা কিন্তু আপনাদেরকে ক্রমাগত ডাইভার্ট করে চলেছেন। ভালো থাকবেন কি করে? ভালো থাকার চেষ্টা করছেন, নিজেকে নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করছেন, কিন্তু আশেপাশের মানুষজন উত্ত্যক্ত করে মারছে। সারাক্ষণ আপনাকে ইরিটেট করে তুলবার চেষ্টায় তাদের কোনো ঘাটতি নেই।
সুতরাং আপনি ডিস্টার্বড হয়ে রয়েছেন, এটা আপনার একটা বড় সমস্যা। আপনি চাইছেন নীতি নিয়ম মেনে চলতে, আপনি চাইছেন শাস্ত্রীয় মতে নিজেকে পরিচালিত করতে, কিন্তু আলটিমেটলি আপনি পারছেন না, কারণ আপনার নবম ভাবে রাহু বসে আপনাকে কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করে চলেছে। ফলে এই যে অবস্থা, এটা কিন্তু আপনার মধ্যে মানসিক চাপ, অ্যাংজাইটি এটা সৃষ্টি করছে। এর ফলে কর্মক্ষেত্রে কেউ বিব্রত হচ্ছেন, কেউ সংসারে, কেউ রাজনীতিতে ভয়ঙ্করভাবে বিব্রত হচ্ছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। প্রচণ্ড পরিশ্রম করে, চেষ্টা করে ব্যবসাটা শুরু করবার চেষ্টা করেছেন, কিন্তু সেখানেও টাকা আটকে রয়েছে। যতটা ভাবছিলেন প্রফিট হবে, সেই পরিমাণ প্রফিট কিন্তু একেবারেই হচ্ছে না। কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ক্ষতি, বেশ কিছু লসের সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আনুষঙ্গিক বিষয়াবলীর ক্ষেত্রেও বেশ কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করছেন, উন্নতি হওয়া ভীষণ পজিটিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক শত্রুরা আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করে চলেছে। আপনার স্থিতিশীলতাকে তারা ক্রমাগত বাধা দিয়ে চলেছে। আপনার উন্নতির প্রচেষ্টাকে তারা ক্রমাগত ডিস্টার্ব করে চলেছে। পরবর্তী যে সমস্যা এই সময় মিথুনকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, সেটি হলো উৎসাহের অভাব। চেষ্টা করছেন, ভাবছেন যে করব, কিন্তু যখন করার সময় আসছে, যখন আপনাকে অ্যাক্টিভ হয়ে উঠতে হবে, সেই সময় আপনি হঠাৎ করেই বেশ খানিকটা দুর্বল হয়ে পড়ছেন। হঠাৎ করেই আপনার অ্যাক্টিভিটি লেভেল সেটা বেশ খানিকটা ফল করে যাচ্ছে। কেন? এই প্রশ্ন বারবার পীড়িত করছে আপনাকে। কারণটি হলো আপনার তৃতীয়ভাবে কেতু অবস্থান করে রয়েছে। আপনি চেষ্টা করেও আলটিমেটলি কিন্তু আপনার জায়গা, আপনার ক্ষেত্রটিকে উদ্ধার করতে পারছেন না। আপনার অ্যাক্টিভিটি লেভেল কমছে, আপনি কিছুটা অলস হয়ে পড়েছেন। এখান থেকে নিজেকে উৎসাহিত করে তোলা চেষ্টা করছেন, কিন্তু আলটিমেটলি সাকসেস হচ্ছে না। এগুলি ছাড়াও বেশ কয়েকটি ছোট ছোট বিষয় রয়েছে। সেটি হলো কমিউনিকেশন গ্যাপ। যে সম্পর্ক বেশ গড়ে উঠেছিল, তাদেরকে নিয়ে একটা ব্যবসা তৈরি করবার জায়গা তৈরি হয়েছিল, কিন্তু আলটিমেটলি সেই বিজনেসটা ডেভেলপ করছে না। আপনার চেষ্টা থাকা সত্ত্বেও সেই কাজটা ফ্রুটফুল হচ্ছে না। বন্ধু বান্ধবের ওপরে ভরসা করেছিলেন, কিন্তু তারা আপনার ভরসার যোগ্য মর্যাদা দিচ্ছে না। এই ধরনের ছোট ছোট বিষয়গুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। এই ধরনের বিষয়গুলির কারণে আপনাকে কিছুটা স্ট্রেসড অবশ্যই থাকতে হবে। এটি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। নিজের প্রতি যত্ন রাখার চেষ্টা, এটা আপনাকে সবার আগে করতে হবে। শরীরটা কখনো কখনো দুর্বল হয়ে যাচ্ছে, লগ্নে বৃহস্পতি, রিকভারি আপনি পাচ্ছেন, কিন্তু কখনো ইনডাইজেশন, হজমের সমস্যা ভীষণ ভোগাচ্ছে আপনাকে। এরই সঙ্গে সঙ্গে কয়েকটি স্পেসিফিক বিষয় নিয়ে আমরা ডিসকাস করব। যাদের জন্মকুণ্ডলিতে চার আট বারো অর্থাৎ কন্যা, মকর কিংবা বৃষ এই তিনটি রাশি পীড়িত হয়ে রয়েছে, তাদের কিন্তু জমি জায়গা সংক্রান্ত মামলা, আইনি সমস্যা এগুলি বাড়তে শুরু করেছে। তাদের ক্ষেত্রে বাড়তে শুরু করেছে মানসিক চাপ।
আবার যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বক্রী হয়ে দুস্থানগত হয়ে রয়েছেন, তারা কিন্তু শারীরিক দিক থেকে বেশ ভুগছেন এবং স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, কিছু আইনি জটিলতা প্রকট আকার নিয়ে চলেছে। পরিশেষে আমরা বলবো, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সংকট প্রবল হয়ে উঠছে। দেবগুরু বৃহস্পতি আপনাকে কোনো না কোনোভাবে ঠেকা দিয়ে চলেছেন, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে আপনি ক্রমাগত দুর্বল, আরও দুর্বল হয়ে চলেছেন, ক্রমাগত সমস্যা আপনাকে জড়িয়ে ধরছে। যতই অর্থনৈতিক দিক থেকে আপনি সচ্ছল সবল হওয়ার চেষ্টা করছেন না কেন, হাতে টাকা আসছে কিন্তু তার সঙ্গে সঙ্গে ঋণ বাড়ছে। কোনো একটা জায়গা থেকে টাকা এনে অন্য কোনো গর্ত বোঝানোর চেষ্টা করছেন। সুতরাং এই সমস্যাগুলি আপনার ক্ষেত্রে যদি হয়ে থাকে, পরামর্শ নিন আপনার জ্যোতিষ বন্ধুর। সমস্যা আসতেই পারে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা। অকারণ ছোটাছুটি করে একটু ক্লান্ত হয়ে পড়েছেন, টাকা পয়সার চাপ তো আছেই, ভুল লোকের সঙ্গে ব্যবসা করে জটিলতার মধ্যে ক্রমাগত জড়িয়ে পড়ছেন। একটা স্ট্রিক্ট ডিসিশন আপনাকে নিতে হবে, কিন্তু সেই ডিসিশন নেওয়ার জন্য আপনি কেন যেন সাহস খুঁজে পাচ্ছেন না। বুঝতে পারছেন এই কাজটা করা উচিত, এই কাজটা আপনাকে সাকসেস এনে দেবে, কিন্তু সরাসরি সাহস করে সেই কাজটা যে করে ফেলবেন সেখানে একটা কনফিডেন্সের অভাব কাজ করছে। আশেপাশের মানুষগুলো কে কষ্ট পাবে, কতটা কষ্ট পাবে, কেন কষ্ট পাবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনাকে জর্জরিত করছে। এর কারণে শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে, স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে আপনি কিন্তু কনফিউশনের মধ্যে জড়িয়ে যাচ্ছেন। সরাসরি সিদ্ধান্ত নিতে হবে, সেটা নিতে পারছেন না এই মুহূর্তে মৃগশীর্ষা। পরবর্তী নক্ষত্র আর্দ্রা তুলনামূলকভাবে ভালো আছেন, নিজের কাজে কনসেন্ট্রেট করে চলেছেন, চেষ্টা করছেন আরও বেটার করবার। অর্থনৈতিক দিক থেকে স্ট্রেস আছে, কিন্তু তা সত্ত্বেও আর্দ্রা সবকিছুকে মানিয়ে চলবার চেষ্টা করছেন। আশেপাশের মানুষজন, পরিবারের মানুষজন যাদের ওপর আপনি কিছুটা হলেও ডিপেন্ডেন্ট, তাদের শরীর স্বাস্থ্য এটা আপনাকে ভোগাচ্ছে, ভরসার জায়গাটা নষ্ট হচ্ছে, একটা অদ্ভুত কনফিউশন আপনার মনের মধ্যে কাজ করছে। যে কাজটা আপনি করছেন সেটা ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, এরকম একটা অদ্ভুত কনফিউশন তার মধ্যে কিন্তু আপনি রয়েছেন। আর এই কনফিউশনের জন্য আর্দ্রা যে প্রপার ডিসিশন নেবেন সেটা কিন্তু আর্দ্রা নিয়ে উঠতে পারছেন না। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, রেসপন্সিবিলিটি বাড়ছে, টেনশনে রয়েছেন, পড়াশুনোর ক্ষেত্রে চাপ আসছে, টাকা পয়সা যতটা সেভিংস করার দরকার যে প্ল্যানিং করেছিলেন সেই প্ল্যানিং মেনটেন করতে পারছেন না, কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস কাজ করছে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল রয়েছে তারা অবশ্যই কর্মক্ষেত্রে স্ট্রেসের মধ্যে রয়েছেন। বাড়ির মানুষজনকে খুশি রাখার চেষ্টা করছেন, আপনার প্রয়াসের অভাব নেই, কিন্তু আলটিমেটলি আপনি তাদেরকে খুশি করে উঠতে পারছেন না, সমস্যা রয়েছে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের মেন্টাল অ্যাংজাইটি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বাড়বে কাজের চাপ, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তৃতীয় কেতু থাকার কারণে ভ্রাতৃবিরোধ এটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। যে কথাটা আপনারা সবাই মিলে চাইছেন, আপনার ভাই বোন সেই বিষয়টিকে মানতে চাইছে না, জমি জায়গা বিক্রি বন্টন ইত্যাদির ক্ষেত্রে তারা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, খেয়াল রাখতে হবে। খেয়াল রাখার থেকেও বড় কথা, মেন্টালি কিন্তু কিছুটা প্রিপেয়ার্ড থাকতে হবে। তাহলে মিথুন রাশি এবং তার বর্তমান সমস্যাগুলিকে আমরা কিছুটা চিহ্নিত করতে পারলাম। মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদেরকে জানাবেন কি সমস্যা চলছে আপনার জীবনে এবং আমাদের এই আলোচনার সঙ্গে কতটা মিলল আপনার সমস্যাগুলো। যাই হোক, আমরা চলে আসব সরাসরি প্রতিকার প্রসঙ্গে। খেয়াল রাখবেন, আত্মবিশ্বাস, আত্মশক্তি এই মুহূর্তে সবচেয়ে বড় প্রতিকার। দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে রয়েছেন। সমস্যা থাকলেও সমাধান খুঁজে বার করবার রাস্তা আপনার হাতেই রয়েছে। আপনাকে খালি একটু এগোতে হবে। পদক্ষেপ, একটি স্ট্রং পদক্ষেপ, একটি সঠিক পদক্ষেপ আপনাকে এগিয়ে দেবে। আমার স্থির বিশ্বাস প্রত্যেকটি মিথুন রাশি বা লগ্নের মানুষ এই পদক্ষেপ নিতে পারবেন। আর যদি এই পদক্ষেপ আপনি নিতে না পারেন, আপনাকে সাহায্য করবার জন্য রয়েছি আমরা। সমস্যায় জ্যোতিষের পরামর্শ নিন এবং অবশ্যই ভালো থাকার পূর্ণাঙ্গ প্রয়াস আপনি করুন। যাই হোক, আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি।
তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রিয়া, উনত্রিশ ছয় দু হাজার দুই, প্লেস অফ বার্থ চিনসুরা, জন্ম সকাল দশটা তিরিশ, গভর্নমেন্ট জব কবে পাবো? প্রিয়া, প্রথমেই বলি দু হাজার আঠাশ উনত্রিশ এই সময়ে তোমার চাকরি প্রাপ্তি, স্টেবিলিটি এই জায়গাটা রয়েছে। ছাব্বিশ সাতাশ এই দুটো বছর কিন্তু তোমার সেই বছর যেখানে তুমি সাকসেসফুল হবে। দু হাজার ছাব্বিশের শুরু থেকেই প্রচণ্ডভাবে খাটো এবং চাকরি তুমি পাবেই। শরীরের যত্ন নাও, পেটের যত্ন এটা অবশ্যই নাও, উল্টোপাল্টা খাওয়া কন্ট্রোল করবার চেষ্টা করো এবং তার সঙ্গে সঙ্গে যতটা সম্ভব মেডিটেশন করে নিজের রাগকে কন্ট্রোলে রাখার চেষ্টা করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।